তুমি কিছু বুঝছ নবীর কি একটা ঘন্টার লাগিয়া একটা দিনের লাগিয়া একটা সাতটার লাগিয়া একটা মাসের লাগিয়া না একটা বছরের লাগিয়া নবীর আশেক হবে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তোমার জন্ম থেকে তোমার মৃত্যু তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া সবগুলা জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা এটারে কয় আশেকের রাসুল ঠিক কিনা কয় নামাজের খবর নাই রোজার খবর নাই বিড়ির গন্ধ লগে দিয়ে আটন যায় না বেড়িয়ে সবসময় জানালা উঠতে থাকে আশেখিনে জীবনে বারা লাস্ট জীবনে রে নবীজি সুযইয়া খেদিতে পারেনা রে দুই সাহাবার কাঁধের মধ্যে দুই হাত দিয়া নবীজির খেলা করাইছে তারপরে ইমামতির জাগাত গেছে আবার ফুলে জিজ্ঞায় আবু বকর রে কে আবু বকর যাও এরপরও যে নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না আর তুমি জীবনে নামাজের লগে দেখা নাই তুমি আসে কে রাসু যখন কেয়ামতের ময়দান হিসাব শুরু হইব আল্লাহ তাবার গো তাহলে যখন তোমায় জাহান নামাজা দেখিয়া দেখবো যে নবীজি হেন করে রয়েছে তো ধর নবীজির কাছে যে বোকা নবী তো মনে করবো যে নবীজি বুঝি দুকুদুর কইয়া দেয় তে ফাড় হয়ে যাই বোকা নবীজি কয়েক কেন এটা মিছিল ঘুরছিলাম মিছিল করছিলাম যে কত তো মিছিল করছো তাহলে স্বীকৃতি কই আমি ইয়া রাস আসাগে আছেন আমি আমাগো লিখা টান প্রেম ভালোবাসা मोहब्बत মিছিলের মানেই করলাম জিলাপি বেরে খাইলাম কে হবে এই দিশন্দ আল্লাহ ডবে বলবেন শোকান শোকা দূরে সরে যাও সামনে থেকে সরো তুমি আমার উম্মত না আমি তুমি কলঙ্ক করছো ঠিক না কম তুমি কিচ্ছুই তো বুঝো না তুই কিচ্ছু বুঝেনা তোমার আহল ফুতর থাকলে কুদ্দুর আছে তোমা। তোমার আহল ফুতর যে কুদ্দুর এর আল্লাহ জানে তুমি আর আবি জানি না। সাধারণ জ্ঞান। ও মুসলমান এই আল্লাহ তাবারক তাআলা কুরআনুল কারীম এর নবীর ডাক দাও ক বল হে রাসূল আপনি বলুন ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ কথা বনে আছে নাকি? ক ফাক্তাবিউনি অনুসরণ অনুকরণ করো আমার। ইহবেবুকুমুল্লাহ ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য সমস্ত গোনা সমূহ বন্যা ভাই এভাবে কথা বলা যাবে না তো ভাই এবারে মনে করছে খাতির কিছু কইতাম না কতক্ষণ যে আমি কইতাম পারি কতক্ষণ ফরে না টের ফাইবে মার হাবা কয় না তাহলে ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য যদি নবীর অনুসরণ অনুকরণ করো আচ্ছা আল্লাহর জন্য ভালোবাসা হলে কি হবে ওয়া ইয়া গোম জুনু বাকুম সমস্ত গুণসমূহ আল্লাহ তোমার বাফ করে দেবে সুবাহ আল্লাহ বলবেন না হ্যাঁ লাইনে ফেলে জেগাইতেছে ওয়াজ আবাইতাছি ধর্যদৈরা বর্ষ এখন এই কথা যখন শুনছে সাহাবারা দৌড় দিয়া গেছে আম্মা যারা সারভাই ইয়া সেটা সালাম দিছে আসসালামু আলাইকুম আম্মা কার বিয়ে দরজাত তো আমরা সাহাবারা গিয়া কইছি আম্মা আমরা না তোমরা গড়া কয় আপনারা নবীর সাহাবা ইসলাম আপনাদের কাছে কই কি খবর কই না ইসলাম ওই আল্লাহ দি কয় নবীজির অনুসরণ অনুকরণ করতাম তো নবীজির আমরা যতক্ষণ পাই এতক্ষণ তো ওনারে পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসরণ করি উনি একদিন ডাক দিয়া কইছে সল্লু কামারা আইতুমুনি উসাল্লি আমরা এর থাকা নবীজি যেমনি দেহাই দিছে আমরা এমনি নামাজ পড়তে আসি আম্মা নবীজি যা আমরা তো সব মানি এখন আল্লাহ কয় নবীজির অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা ফাইয়া আমা গৌ এই বাইরে য্যাকন থাকে এতক্ষণ দুজন নবীজিরে দেহি কি করে আমরা ওডি করি কিন্তু ঘর যখন আইয়ে নবীজি কেমনে ঘুমায় কেমনে খায় কেমনে শোয় এটি তো আমরা আম্মা জানি না তা আপনি তোর কইয়া দিলে আমরাও বাইত গিয়া আপনি আপনার লগে নবী কথা কয় আমরা এমনে কথা কইলাম বল আমরা নবীজি যেমনে বইয়া খায় আমরা এমনে বইয়া খাইলাম বল নবীজি যেমনে ঘুমায় আমরা এমনে ঘুমাইলাম বল আমার আপনাদের আদান দেন না নবীজি কেমনে খায় কেমনে ঘুমায় কেমনে আপনার লগে কথা কয় আহা সব আলার লোক হইতেন না কি আগ্রহ কি কি উড়িছি কি আগ্রহ মানার জন্য নবীজির প্রতিটি বিধান মানার জন্য নবীজির অনুকরণ অনুসরণ করার জন্য সাহাবারা পাগল আছে এই নাম ভালোবাসা কত আরেকটা মন পড়ে গেছে এটা কি কইলে তা খালি কথা মন পড়তাছে আর আ যা দেরি মার হাবা merhaba কয় নারে রে নবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো কে যেন কথা কয় নবীজি ডাক দেয়া বললেন চোখ বসো এই কথা বলার পরে বসে পড়ছে নবী খুতবা দিয়ে দিয়েছেন নামাজ শেষ বাসনুন অজিফ শেষ সবাই মিলে একজন একজন করে বের হয়ে যায় বুয়াদ যেন নাই ইমামও নাই নবীও নাই সাহাবাও নাই সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে আল্লাহর নবী সাহাবা বাজারের বিনু বেগনিয়া রাস্তায় বসে আছেন সাহাবারা জিজ্ঞেস করে ভাই তুমি বাজারের এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন ভাই আমার তো হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম। হঠাৎ করে একটা শব্দ শুনলাম শব্দটা শূন্য নবীর কণ্ঠ নবীজি ডাক দেওয়া কয় চুপ বস নবীজি ডাক দেওয়া কয় চুপ বস এই কথা বলার পরে ও ভাইয়ারা নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম শত্রুর দিকে দেখি দেখি নবীজি নাই কিন্তু আমার ফাউগুলা কাঁপতে আছে নবী কৈছে চুপ বস আমি কণ্ঠটা পুরা শুনছি বায়ু ফাউডি কাফন শুরু হইছে আর দাঁড়াইয়া থাকতাম ফার্সি না জাগাত বইয়ালাইছি আমার ফাউগুলা নবীর হুকুম শোনার পরে আর হাততে রাজি হয় না শুভ ভালো না নবীর হুকুম শোনার পরে পাগুলার হাঁটতে রাজি হয় না অবসের মতো হয়ে গেছে আমি বসে পড়েছি রাস্তায় সাহাবারা কয় দূর বোকা তোমারে বলে নাই মসজিদের ভিতর একজন কথা বলতেছিল ওনারে বলছে বসার জন্য তুমি তো এখন শুনলা তোমারে বলে নাই চলে যাও বাড়িতে সাহাবা কানবে কয় ভাই তোমরার কথায় তো যাইতাম পারতাম না তোমরার কথায় তো যাইতে পারবো না যে নবীর হুকুম শুই না গোলাম রাস্তায় বৈশা গেছে এই নবী যতক্ষণ এসে না বলবে এই গোলাম বাড়িতে যাবে না যাবে না যাবে না ঠিক কিনা এটার না বলে আসে কেন এটার নাম আসে কেন আপনার ঠিক আমরা টিনা

ওই হেতান্ডে মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃত হম তারা ডাহা যাইব ষাট গাও দিয়া যাই তেমনি আটটা আছে একজনের যাতে দিয়ে হতাই লাগে তারে বসেন শুনছেন বসেন আমিন কোরে কন আর জোরে ও ভাই এখন আম্মা জানা আই কথা বলছি নি সবাই মিল্লা আম্মাজান সারা দিয়ে আল্লাহ আনহার কাছে গেছে আম্মাজানের কাম্মা গো নবীজি গরো কেমনে চলে গো কইয়া দেন আম্মা জানা এসা ডাক দেখো তোমরা গরো কি কোরআনের আয়াত নাই কয় আছে তো তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই কয় আছে তো যাও আমার কাছে কেন আসছ বাড়িতে যাও কোরআন খুলো কোরআন পড়ো কোরআন বুঝো এই কোরা তিরিশ পাড়া করা আর এইটাই হইল আমার নবীর চরিত্র হল কহল আন তার চরিত্রই হইল তিরিশ পাড়া কর আন অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মানে নাই কোরআনের ভিতর একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী সারে নাই দীঘল গাঁয়ের মানুষ হাতে পায়ে যাই চৌত্রিশ বছর বস্তাক ফুয়েজি ওয়াজ করি তোমরা দিঘল গাঁও গ্রাম ও কম ওয়াজ করছি না রে ভাই ওয়াজে তো আমরা আমরা এক কানে দিয়া ওয়াজ শুনে এক কানে বের করে দেই এ ওয়াজে আমরা পরিবর্তন ঘটায় না দুইজন আম্মা নবীর ব্যাপারে কত কইছে মনোযোগের সাথে খেয়াল গভীর খেয়াল কয়জন আম্মা নবীর মুঠ আম্মা কয় আন্ডার আম্মা কয়জন এগারো জন দুইজন আম্মা নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে নয় জনের লগে এক লগে আমার নবী সংসার করছে আরেকজন আম্মার নাম হইল উম্মে সালামা এবিড়িয়ে ডাক দিয়া ডাক দিয়া মাইন সেরে দেহাইতো আইও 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 কোরআন শরীফ সাইবানি কোরআন শরীফ সাহেব নিটাবার কি কথা ওই যে হাইটা যায় সবাই তাকাইয়া দেখে নবী হাইটা যায় আর কয় নবী রে মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে হেঁটে যায় কি কথা কথার ওজন কত কথার ওজন কত এই নবীজি আল্লাহ তাবারো কথা আমাদের জন্য নবীজির মাধ্যমে যে মহামূল্যবান নিয়ামত নামত পাঠিয়েছে এর নাম হলো কর

আমরা একটা জবাব দেওয়ার দরকার আছে নেই আমি যখন আমি আইয়ু আল্লাহ আমানু মনে করেন আল্লাহ আপনার হাতে ডাকতে আছে আর আমি মাইক মাইকম্যান হিসাবে আপনার হাতে কই ঘোষণা দেওয়া যাইতে আছি আপনারা কেবেন জি আল্লাহ যেহেতু আল্লাহ ডাক দিছে ইয়া ইউ আল্লাহ দিনা আমানু হে ইমানদারেরা আমরা ইমানদার নিও ইয়া আল্লাহ সবাই দেখা ইয়া ইউ আল্লাহ দিনা মানু আর যারা ইয়া ইউহাল্লাযিনা আমানু আমরা যখন কইছি বিআল্লাহ কয় তোমদারে ডাক দিছলাম একটা কথা হুননের লাগিয়া আমরা কই আল্লাহ কন কয় তোমরা দহন শোনা কতিবা আলাইকুম আসিয়াম তোমাদের উপরে রমজানের রোজা আমি আল্লাহ ফরজ কইরা দেইছি আমরা কই ঠিক আছে আল্লাহ কি আছে আল্লাহ জিজ্ঞাসা আল্লাহ কইলা কইছি বিআল্লাহ ওহন যেহেতু আসার असर সাল্লা ও তোমাদের দাগिस्तान গিয়ে ওই রমজানের এক মাসের রোজা তোমরা ওখানে ফরজ করসি ওহন আমরাতে কি বেজার না খুশি খুশি আমরা কইতোইব ঠিক আছে আল্লাহ আবার শুরু করি হ্যাঁ ইয়া ইয়া আল্লাযিনা আমানু জি আল্লাহ কুতিব আলাইকুমুস সিয়াম ঠিক আছে ঠিক আছে সবকিছু জোরে কইয়েন আপনি যেহেতু বুঝা লাইছে আমরাটা হন্যন্য নতরা কইব ইয়া ইয়া আমানু জি আল্লাহ কুতিব আলাইকুমুস সিয়াম ঠিক কামা কুতিবাল আল্লাযী রামিন ক্বাবলাকুম এরা কিছাকো আকী কইলoida এখন যদি আমি আপনারা গ্রাম অাইয়া শেয়রা মননা বাইয়ের কই মননা বাই আপনি একটা লুঙ্গি লই আয়েন তারপর আমি কই লুঙ্গি আর লইয়া আই কথা মননা বাই আপনি একটা লুঙ্গি লই মনে করেন এ তো ফাল্গুন মাস ফাল্গুন মাসটা মনে করেন মাঘ মাস রাইতের মাঝে এ 10টা 10 আমি কইলাম মননা বাই একটা লুঙ্গি লই আয়েন এবার হুজুর লুঙ্গি কেড়ে আমি কই লগে গামছা বেড়াইয়া লুইয়া গেন এবার লুঙ্গি আর গামছা লইয়া ওই ফকিরের গা ডাইয়া খেড়ুইছে আমি কই তাড়াতাড়ি দুইটা ডুব দিয়ে আইয়েন তাড়াতাড়ি দুইটা এবার হুজুর আপনারা মানি দেখ শীতের ভিতরে শীতে দি নে কাফে সাত দরগাও দিয়া থাকতাম ফারিনা আর আপনি কোন দুইটা ডুব দিয়ে এবার আমি মুন্না ভাইয়ের কইতেছি মুন্না ভাই ডরাইয়ান না খুদা আপনারে কোন কইছি না আমরা শফি গুজর নারায়ণ সর মসিদের ইমাম আমি মুস্তাক ফয়েজি নাগাইশের শেরফি সাহেব আপনার আর জামাই রহিরুল কালুম ভুইয়া কায়ুম ভুইয়ায় আমার নিজের জামাইয়ে নূর রিপনে এরপরে গিয়া শফি গুজরে এই এলাকার ইমাম সভাপতি বেড়াইয়া আমরা সবাই অহন একটা কইরা ডুব দেব নঙ্গিরা লইয়া দিয়া মুন্ইব সবাই ফাললে আমিও ফারা কি আর সবাই হাল কইতেন না সবাই ফারলে